Hello friends, good morning, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরা ভালো আছি। তো মায়ের বাড়িতে এসেছি, এখন খাচ্ছি লুচি, পরোটা, আলু ভাজা, মিষ্টি। মাম্মা দেখো ঝামেলা করছে লুচি নিয়ে, <laughs> ছেঁড়াছিঁড়ি করছে। তো খাওয়া দাওয়া করে আজকে মাকে নিয়ে বেরিয়ে যাব। আজকে হচ্ছে সোমবার, যাব বর্ধমান দিশাতে, মায়ের আজকে চেক আপ ছিল, তোমাদেরকেও বলেছিলাম। তো মা নিয়ে এলো চা, একটুখানি চা খেয়ে রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো একটু অন্যরকম করে স্টাইলিশ করে হিজাবটা আজ পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো হ্যাঁ, মাকে নিয়ে বেরিয়ে পড়বো, তার কারণ হচ্ছে বললাম তো যে মায়ের আজকে চেক আপ ছিল, তো বায়োপসি রিপোর্ট দিয়ে দিয়েছে, রিপোর্ট নর্মালি রয়েছে বলেছে। তো তাও তো দেখাতে হবে না, যেখান থেকে তোমার সব কিছুই হয়েছে। তো চলো রিপোর্ট নেবো কাকার কাছে। এখন উঠে পড়েছি টোটো থেকে নেমেই বাসে, গলসিতে টোটো করে গেলাম, গিয়ে তারপরে দেখছি সুপার বাস একদম দাঁড়িয়ে রয়েছে, এলো এইমাত্র। তারপরই মা আর আমি বসে পড়লাম। মায়ের তো টেনশনই একদম হাত পা যাচ্ছে বলেই চললে, মা খুব টেনশন করছে কি বলবে কি বলবে। তারপর কাকার কাছে গেলাম, বিবেকানন্দ নার্সিংহোমে রিপোর্ট নিলাম, নিয়ে টেরে আবার টোটো ধরলাম, টোটো করে বেরিয়ে পড়লাম, দিশা যাওয়ার রওনা উদ্দেশ্য দিলাম। তো এখানে গিয়ে অনেকক্ষণ ধরেই ছিলাম, দু তিনটে চেক আপ হলো। তারপরে দেখো এখন বসে রয়েছি ওয়েটিং লিস্টে, দু তিনটে চেক আপ হবে, তারপর দেখলো, দেখে বললো সব কিছু ঠিক আছে, আবার 3 মাস পর আসতে হবে। তো এখন বেরিয়ে পড়লাম, যাবো একটুখানি বিসি রোড, কাজ আছে। তো ওখান থেকে টোটো ধরে আবার যাচ্ছি, কিন্তু কাজটা কী ছিল সেই কাজটা কিন্তু দেখাতে পারলাম না, কারণ কাজটা হয়নি কো। তো কী আর করবো বলো, কাজটা না হওয়ার কারণে সেখান থেকে আবার বেরিয়ে এলাম। তো মেয়ের জন্য টুকিটাকি কিছু নিলাম, রোজির জন্য কিছু নিলাম, তো সেখান থেকে বেরিয়ে পড়লাম, আবার টোটো ধরলাম। তো এখন যাচ্ছি নবাবহাট বাস স্ট্যান্ডে তোমার, তার কারণ হচ্ছে যে টোটো করেই চলে যাব, বাস ধরতে হবে। আর আজকে মানে বৃষ্টি হচ্ছে, আবার দেখছি রোদ দিচ্ছে, এরকমভাবে সারাদিনটা গেছে। আর মেয়ে তো রয়েছে বাড়িতে রোজির কাছে, কোনো চিন্তা নেই। তো বাসে চাপলাম, এত বাসে ভিড়, বাস নামিয়ে দিয়েছে দেখো গলসি বাজারে হাইওয়ের ওপরে। সেখান থেকে আবার হেঁটে হেঁটে এসে লায়ন্স ক্লাব গেলাম, মায়ের চশমাটা বানাতে দিল মা এখানেই, তো বানিয়ে বেরিয়ে পড়লাম। আর এ আমাদের গ্রামের রাস্তা, আবার টোটো দাঁড়িয়েছিল, টোটো করে বাড়ি চলে এলাম। তো গ্রামের রাস্তাটা অপূর্ব সুন্দর লাগছে দেখো, চারিদিকে গাছ আর গাছ, কি ভালো দেখতে লাগছে তোমাদেরকে কি বলবো। <laughs> আমার দেখে এখনও পর্যন্ত মনটা জুড়িয়ে যাচ্ছে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার আর মাঠ কি ভালো লাগছে দেখতে। তো চলো ঝটপট করে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে মেয়ের জন্যে রোজির জন্যে তিন প্লেট, তিনজনের জন্য তিনটে ফুচকা নিয়ে এসেছিলাম, তিনজনের তিন প্লেট ফুচকা খেলাম। খাওয়া দাওয়া করে মেয়ের একটুখানি নৃত্য পরিবেশন করা দেখবো, মেয়ে একটুখানি নাচু নাচু করবে এদিক আর ওইদিক। তো বাড়ি এলাম, মেয়েকে মায়ের কাছে রেখে কিছুক্ষণ পর নিয়ে আসবো। বাড়িতে এসেই দেখো ডিমের কারি অর্ধেক করে পিস করে নিয়েছি, ডিম ভেজে কারি হবে, আর হবে আলু উচ্ছে ভাজা। আজকে এটাই ডিনার ছিল, আর কিছু করিনি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে পরের ভিডিওতে। Bye, tata, good night.